আদর্শ মহাবিদ্যালয়ে প্রিন্সিপাল মহোদয় বিনাকী পাল ওনার সাথে সাক্ষাৎ করতে আসে আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর বিনাকি পাল মহোদয়ের সাথে আমরা সিটি কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল সাক্ষাৎ করতে আসছি সাবজেক্টটা হচ্ছে এখানে পঁচাত্তর বছর মূর্তি উপলক্ষে প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠান হচ্ছে এটা আনুষ্ঠানিক সূচনা হয়েছে গত পয়লা সেপ্টেম্বর থেকে এখানে যে আনুষ্ঠানিক যে সূচি প্রচার করা হয়েছে আমরা দেখলাম সেই দিতে উদ্বোধন করবেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু এবং সাত তারিখে প্রধান অতিথি হিসাবে আসবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক শাহ মহোদয় এটা আমাদের কাছে তথা কৈলাসর মানুষের কাছে একটা আশ্চর্যের ব্যাপার সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও আমাদের ত্রিপুরা বিধানসভার মাননীয় সদস্য যিনি ত্রিপান্ন বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন ওনাকে সেখানে কোনো গ্যাস স্ট ওনার হিসাবে রাখা হয়নি প্রতিবাদের বাসা যখন কৈলাসরের মানুষ প্রতিটা স্টেপে স্টেপে উচ্চারণ করতে চলছে তখন ওনার বাড়িতে গিয়ে সিম্পল একটা লেটার ওনার হাতে ধরে দেওয়া হয় এবং অনুরোধ করা হয় যাতে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে প্ল্যাটিনামুষ্ঠানই অংশগ্রহণ করে আমি প্রিন্সিপালের সাথে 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 টেলিফোনে কথা বলেছি উনি আমাকে জানিয়ে দিয়েছেন যে দেখুন আমাদের কিছু করার নেই এটা সিএম অফিস থেকে এবং হাইয়ার এডুকেশন ডাইরেক্টর থেকে ঠিক করে দেওয়া হয়েছে কারা এখানে গেস্ট থাকবেন কারা মুখ্য অতিথি থাকবেন হ্যাঁ আমাদের কিছু করার নেই ওনাকে যখন বিভিন্ন প্রশ্নের বেড়া জালে আমি জড়িয়ে ফেললাম তখন বললেন যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নেব ব্যাপারটা আজকেও এখানে এসে ওনার খবর করেছি ওনাকে পাইনি টেলিফোনে কথা বলেছি আমি বললাম সিএম অফিস থেকে যদি কোনো ইনস্ট্রাকশন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল মহোদয় লিখিত আকারে দিয়ে থাকেন হ্যাঁ প্লেস সাপ্লাইয়ার কপি তাহলে আমাদের কোনো বক্তব্য না আমরা চলে যাব প্রতি সন্তুষ্টি করার জন্য মুখ্যমন্ত্রীকে লোকাল মিনিস্টার টিঙ্কু রায়কে করার জন্য উনি মন গড়াই সিদ্ধান্তটা নিয়েছেন যেটা অনৈতিক যেটা অবাঞ্ছিত কৈলাসের মানুষ যেটাকে মেনে নেয়নি আমরা তার তীব্র প্রতিবাদ করছি আমরা কিন্তু আজকে এখানে যে বিধায়কের নাম চিঠিতে অন্তর্ভুক্ত করতে এর জন্য আসি আমরা জাস্ট প্রতিবাদ করতে এসেছি যে একটা ইনস্টিটিউশনের প্রধান যদি মিথ্যা কথা বলেন তাহলে কি উনার শিক্ষার মাধ্যমে আদর্শ সমাজ গড়ে উঠতে পারবে